নামাইয়া ওই বুড়িকে চামচ দিয়ে সুন্দর করে খাওয়াই দিয়েছে। আর খাওয়ানোর পরে ওই বুড়ি মা এই দুটা ঠোঁট দিয়া ওই বাচ্চার জন্য বিড়বিড় করে কি যেন বলে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম সবগুলা সুন্দরভাবে প্রদক্ষিণ করতেছেন, দেখতেছেন। সর্বশেষ মাকে পান করাইয়া আবার আল্লাহু আকবার দোলনাটা লটকেয়া দিল। সর্বশেষ মুসা আলাইহিস সালামকে নিয়ে মেহমানদারি করার জন্য উভয়জনে খাইতে বসলো, খাওয়া শুরু করলো। মুসা আলাইহিস সালাম বললেন, এ যুবক, এ বুড়ি মাটাকে? বলে উনি আমার মা। আল্লাহু আকবার। বলে আপনার মা যখন আপনি খাওয়ানো শেষ হলো তখন বিড়বিড় করে কি বলল? বিড়বিড় করে কি বলল? তখন মুসা আলাইহিস সালামকে বলল, আর বলিয়েন না, আমার ফাগলা মাটাকে নিয়ে আর বাঁচি না। উনি কি ফাগলামি একটা কথা বলে যে আল্লাহ যেন আমাকে এই জমানার নবী মুসার সাথে জান্নাতের মধ্যে একসাথে যেন তার সাথী বানায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, এটা কোনো পাগলামি কথা নয়। আমি তো এই কথাটা জানার জন্য তোমার বাড়ির মেহমান হয়েছি। আমার আল্লাহ তুমি এই মায়ের খেজমত করার কারণে, মায়ের দাসত্ব করার কারণে, মায়ের আনুগত্য করার কারণে আল্লাহ তাআলা তোমার আমলটাকে কবুল করিয়া, তোমার আমলটাকে পছন্দ করিয়া আল্লাহ তাআলা তোমাকে আমি মুসার সাথে জান্নাতের মেহমান বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। খেদমতে মা দরপে তার কুন সুবে শাম, তাকে বাসি দরদু আলম নেকোনাম। যেই ব্যক্তি মাতা পিতার খেদমত করবে, খেদমত করে মা বাবাকে রাজি খুশি করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় তো সম্মানিত করবেন, মানুষের সামনে তার সম্মান উঁচু করে ধরবেন এবং পরকালও জাহান্নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য প্রত্যেকেই মা বাবার থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই? কি বলেন, দোয়া নেওয়ার দরকার আছে? মায়ের দোয়া লোহে মমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। একটি গ্লাস পানির পরে বাইজিদের কোলে তুলে, হাত তুলি মাকে, হাত তুলি মা দোয়া করে কেউ লিবানাও, হাত তুলি মা দোয়া করে কেউ লিবানাও।
মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। মায়ে যখন দোয়া করে চলে যাও আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পরে, একটু পরে আল্লাহ তাআলার ফল দেখিতে পাও। মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। ছোট্ট শিশু বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লাও। এ মুসলমানি বান্দাল্লাহর গুলাম, মার যদি খেদমত করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তিতে রাখবে। আল্লাহু আকবার, প্যারালাইসিস হবে না, ক্যান্সার হবে না, আল্লাহু আকবার, গ্যাস্ট্রিক হবে না, ডায়াবেটিস হবে না। আল্লাহ তাআলা আপনাকে অপমিত্র থেকে হেফাজত করবে, আপনার ঘরের মধ্যে শান্তি দিবে। যদি আপনি মা বাবার খেদমত করেন আল্লাহ তাআলা দুনিয়ায় তো আপনাকে সফলতা দান করবে, পরকালও জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায় দিবে। আর যদি মা বাবার নাফরমানি করেন, মা বাবার অবাধ্য সন্তান হন, তাহলে কি পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শাস্তিটা দিয়ে দেয়। বলে সব কিছু শাস্তি আখেরাতে হয়, কিন্তু মা বাবার অবাধ্য সন্তানের শাস্তি আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে দেয়। এক মাওলানা সাহেব মার খুব খেদমত করে, আল্লাহু আকবার, 24 ঘন্টা মায়ের চরণে বসে থাকে। আল্লাহু আকবার। ওই মাওলানা সাহেব হজ করার জন্য যাবে। এরে বন্ধু, প্রতি বছর মায়ে নিষেধ করে, এরে বাবা, এই বছর তুমি হজে যাইও না, অত হজ থেকে এসে আমাকে পাইবা না, আমার সময় গনে গেছে, অথবা আমি মরে যাব। ও বাবা, তুমি এই বছর হজে যাইও না। কিন্তু সন্তান 1 বছর, 2 বছর, 3 বছর এইভাবে ধৈর্য ধরার পর 4 বছরের সময় এইবার সন্তান পাক্কা এরাদা করেছে, পাক্কা নিয়ত করেছে, এইবার আর মায়ের কথা শুনবে না। এবার কার কথা শুনবে না? মায়ের কথা শুনবে না, মায়ের কথা শুনবে না। না, এবার হজে যাব। এবার হজের জন্য প্রস্তুতি নিল, মায়ের কথা শুনে না। মাকে বলল, মা, হজের সময় হয়ে গেছে, আমি এইবার আপনার কথা শুনবো না, এবার আমি হজে যাব। আল্লাহু আকবার। মার কাছে আসছে বিদায় নেওয়ার জন্য। মা বলে, রে বাবা, আমার শরীরের অবস্থা বেশি ভালো না, এই বছর মনে হয় নিশ্চিত আমি দুনিয়ায় থেকে বিদায় হয়ে যাব। এরে বাবা, তুই এই বছর যাইস না, আগামী বছর হজের জন্য চলে যাস। সন্তান কথা শুনে না, বারবার মা কাকুতি বিনতি হইয়া অনেক অনুনয় বিনয় হইয়া সন্তানকে বুঝাইল, কিন্তু সন্তান বুঝে না। সন্তান কি করে না? বুঝে না। কারণ তার অন্তরের মধ্যে জ্বালা হলে হজ করবে, কিন্তু তার হজ যে ঘরের মধ্যে এটা তার বুঝে আসে না। মায়ের চেহারার দিকে একবার তাকাইলে একটা কবুল হজের সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দৈনিক 100 বার আমার মায়ের দিকে তাকাই তাহলে আল্লাহ তাআলা আমাকে 100টি কবুল হজের সওয়াব দিবে কিনা? আল্লাহ নবী বিশ্বনবী বললেন, এ সাহাবারা শোনো, কোন সন্তান যদি নেক নজরে রহমতের দৃষ্টিতে নিজের মা বাবার দিকে তাকায়, আল্লাহ তাআলা আল্লাহু আকবার 100টি কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই সন্তান বুঝে না, সন্তান নির্ভয় হইয়া মার মনে কষ্ট দিয়া হজের দিকে রওনা হয়। ও যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, অন্তর দিয়ে কথাটা শুনবেন, ঘটনাটা শুনে আমার আলোচনা শেষ। এই সন্তান হজের জন্য রওনা হয়ে গেল। তখনকার পাইদল হজে যাওয়া হতো, কোনো যানবাহন ছিল না, কোনো গাড়ি ছিল না। আল্লাহু আকবার। সন্তান চলে গেল। যাইতে যাইতে গভীর রাত্রে একটা মসজিদে অবস্থান করলো। এরে বন্ধু, সন্তানের দুয়ার থেকে ফেরার পর ওই মা শেষ একটা দুয়ার আছে, সেই দুয়ারটা কার? সেটা কার দুয়ার বলেন? আল্লাহর দুয়ার। আল্লাহর দুয়ারের মধ্যে দুটো হাত পেতলো, আল্লাহ আমার সন্তান যেরকম আমার থেকে মুখ ফিরে চলে গেল, আল্লাহ আপনিও তার থেকে মুখ ফিরে নেন। আয় আল্লাহ, যে সন্তান আমার কথা শুনে নাই, আয় আল্লাহ, আপনিও তার কথা শুনিয়েন না। যে সন্তান আমার মনে কষ্ট দিল, আল্লাহ আপনি ওই সন্তানকে বেইজ্জতি করেন, অপমানিত করেন, লাঞ্ছনা করেন। এই বদদোয়া যখন দিয়ে দিল রে ভাই, ওই সন্তানটা গভীর রাত্রে ওই মসজিদে অবস্থান করতেছে। গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠে গেল, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। এমন সময় ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে একটা ঘর চুরি হয়েছে। ওই চোর, ওই চোরকৃত মালগুলা মানুষে যখন ধাওয়া করলো, ওই চোরকৃত মালগুলা ওই মসজিদের ভিতরে রেখিয়া আল্লাহু আকবার সে টপকাইয়া দৌড়াইয়া পালাই চলে গেছে। এখন ওই বাড়ির লোকগুলো এসে এই যুবকটাকে দেখলো এই মসজিদের মধ্যে আল্লাহু আকবার নামাজ পড়তেছে। আল্লাহু আকবার এসে দেখলো যুবক নামাজ পড়ে। তারা মনে করছে এই চোর। আল্লাহু আকবার পুরা রাত্র তাকে মারপিট করলো, তার উপরে উত্তম মাধ্যম কত মারপিট হয়ে গেল, কত লাঞ্ছনা পাইল, কত অপমান অপদস্থ হলো। সকালবেলা যুবকগুলা এই যুবকটাকে নিয়ে রাজদরবারে চলে গেল, রাজার কাছে চলে গেল। কোথায় নেছে? রাজদরবারে নেছে। রাজদরবারে নেওয়ার পর রাজাকে বলল, রাজা সাহেব দেখেন এই ব্যক্তি এক অন্যায় করলো, চুরি করলো। দ্বিতীয় অন্যায় ওই চোরাকৃত মালগুলা মসজিদের মধ্যে ঢুকাইলো। তিন নাম্বার মাওলানা সাহেবের সুরত ধরছে, নামাজ পড়তেছে, নামাজেরও বদনাম। এই ব্যক্তি তিনটা অপরাধ করেছে, তার কি শাস্তি হতে পারে? আপনি তার শাস্তি তার ফয়সালা করে দেন। বাদশা সাহেব বলল, এক নাম্বার চুরির জন্য তার হাত কেটে দাও, দুই নাম্বার মাল মসজিদে ঢুকানোর জন্য তার দুটা চোখ উপড়ে ফেল, তিন নাম্বার সে নামাজের সুরত ধরেছে, নামাজ পড়তেছে, মাওলানার আকৃতি ধারণ করেছে, এই জন্য তার পা কেটে দাও। আল্লাহু আকবার। এরপরে তাকে জুতার মালা তার গলায় দিয়া পুরা শহরের অলিতে গলিতে তাকে ঘুরাও। আল্লাহু আকবার বলবা, এই শাস্তি কিসের জন্য? মাল চুরি করে মসজিদে ঢুকানোর জন্য। এই কথা বলার সাথে সাথে যুবকটা হাউমাউ করে কান্দে উঠে বলল, রে ভাই, এই স্লোগান তোরা দিস না, এই স্লোগান দে যারা মা বাবার কথা শুনে না, মায়ের কথা অমান্য করে, মার অবাধ্য সন্তান হয়, মার মনে কষ্ট দেয়, তার শাস্তি, অন্য কোনো শাস্তি না। যেই সন্তান মার কথা শুনে না, বাবার কথা শুনে না, মার মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়, তারই এই শাস্তি।
এই কথা শোনার সাথে সাথে সকল মানুষগুলা, যুবকগুলা আশ্চর্য হয়ে গেছে। যুবকগুলা আশ্চর্য হয়ে তাকে বলল, ঘটনা কি বুঝলাম না। বারবার রিকোয়েস্ট করার পরে ওই যুবক পুরা ঘটনা, বৃত্তান্ত ঘটনা তাদেরকে খুলি বলল। খোলার পরে এখন সবাই আফসোস করতেছে, এরে যুবক ভাই, আফসোস করলে কি লাভ হবে? ওই যে মায়ের মনে কষ্ট দিছে, এই জন্য মায়ের বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহর বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ সাথে সাথে এই যুবকটাকে বেইজ্জতি করাইয়া দুনিয়ার মধ্যে অপমান অপদস্থ করাইয়া ছাড়ি দিছে। এজন্য যে সমস্ত যুবক ভাইয়েরা মা বাবার মনে কষ্ট দিবেন, তার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়ে দেয়। আর যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ইবাদতের পর পর মা বাবার দাসত্ব করবে, মা বাবার আনুগত্য করবে, মা বাবাকে সম্মান করবে, মা বাবার সাথে সদাচরণ করবে, শিষ্টাচার বজায় রেখে কথা বলবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন এবং পরকালেও জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। ও পর্দালে মা বোনেরা, আপনাদেরকে লক্ষ্য করে কিছু কথা বলতেছি। হে যুবক ভাইয়ের যারা মা বোনেরা রয়েছেন, আপনি যদি আপনার শাশুড়িকে যদি মায়ের মতো লালন পালন করেন, তার আদর যত্ন করেন, তার সেবা করেন, আপনি দেখবেন এক সময় আপনার পুত্র বধূও আপনাকে ওইরকম সম্মান করবে, ওইরকম আপনার খেজমত করবে, ওইরকম আপনার দাসত্ব করবে। আর যদি আপনি আপনার শাশুড়ির যদি খেজমত না করেন, শাশুড়ির সেবা না করেন, আপনি দেখবেন ভবিষ্যতে আপনি যখন বার্ধক্যে পৌঁছে যাবেন, তখন আপনার সন্তানও আপনার সেবা করবে না, আপনার পুত্রবধূও আপনার সেবা করবে না। এই জন্য আপনি আপনার শাশুড়িকে নিজের মায়ের মতো জানবেন, মায়ের মতো আদর দিবেন, তখন আপনার শাশুড়ি আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য সকল মুসিবত থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদেরকে শাশুড়ি শ্বশুরের খেজমত করে দুনিয়ার সফলতা, পরকালে জান্নাতে যাওয়ার সেই সুযোগ আল্লাহ তাআলা করে দেন। সকলে বলে আমিন।